দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে ভাই মাল কিনে কাটা করলাম, কিনলাম ছয়টা।
কয়টা কিনলেন আজকে? ছয়টা। ছয়টা। আচ্ছা দেখান তো এই পাশে একটা, একটা, দুটা, দুইটা, এই পাশে একটা, তিনটা। নাভি আছে বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। এই পাশেরটাও নাভি আছে সুন্দর, এই পাশেরটাও সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। মমিনুল ভাই কত করে চাচ্ছেন?
এই যে চাওয়া ভাই পঁয়তাল্লিশ করে চাওয়া দাম ভাই, বেচা কিনা ভাই তিরিশ, আটত্রিশ, চল্লিশ এরকম বেচা কিনা।
হ্যাঁ বেচা কিনা তিরিশ, ছোট বড় আছে, বিভিন্ন দামের আছে।
ছোট বড় আছে, হ্যাঁ ছোট বড় বিভিন্ন দামের আছে ভাই।
আচ্ছা যাই হোক, আচ্ছা এই কালেকশন গুলো যদি কেউ নিতে চায় দিয়ে দেবেন।
ফোনে যোগাযোগ করতে হবে ভাই, জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু eight double zero seven nine, এই নাম্বার যোগাযোগ করতে।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। একবারে
বেচা কিনা একবার ছয় হাজার।
ছিয়াশি। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ছিয়াশি হলে বিক্রি করবে এক একবারে ষাঁড় বাচ্চা,
একবারে সার বাচ্চা, কোনো ভেজাল নাই এর মধ্যে, না কোনো ভেজাল নেই।
আর কোনো ভেজাল নাই। ষাঁড় বাচ্চা
একবারে সার বাচ্চা, খাঁটি সার বাচ্চা। এই সার বাচ্চা পেটের থেকে হয়েছে।
পেটের থেকে হয়েছে ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম ছোট ছোট। কত ভাই জোড়া কত?
ভাই জোড়া চাওয়া দাম হচ্ছে একশো পনেরো, একশো পাঁচ সাত,
বেচা কিনা কত একবারে? একশো পাঁচ সাত। কত হলে বিক্রি করবেন লাস্ট?
পাঁচ হলে দিয়ে দেবো।
পাঁচ হলে দিয়ে দেবেন। পাঁচ। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের কোয়ালিটি ফুল।
এই এইটা কত? এটা কত?
দাম বাষট্টি, একবারে ছাপান্ন দাম।
একবারে কত? ছাপ্পান্ন। কত পর্যন্ত উঠছে?
তিরপান্ন চুয়ান্ন পর্যন্ত কয়।
তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত কয়। ওইটা কত ম্যানেজার?
হ্যাঁ,
কত ওটা বেচা কিনা?
পেঁচা কিনে পঁয়ষট্টি পার হইতে হবে।
আচ্ছা, আর এটা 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 কত?
এটা রাখি
একই দাম, একই দাম। এটা কত ভাই? এটা দাম ষাঁড় বাচ্চাটা বেচা কিনা কত একবারে কোন?
ছাপান্ন দাম ভাই, একবারে একান্ন হাজার দাম।
একবারে একান্ন, একবারে একান্ন হাজার।
আই দেখেন পার্টি আসেন
ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস হবে। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো।
তারপরে গরু যখন
চাচা জোড়া কত বা চাচা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জোড়া কত বা?
জোড়া চাষি নব্বই।
নব্বই। বেচা কিনা কত একবারে? আশি পঁচাশি হলে দেওয়া যাবে। আচ্ছা, আশি পঁচাশি হলে দেওয়া যাবে জোড়াটাই জোড়াটা। দর্শক দেখছিলেন এখানে বেশ সুন্দর। চাচা এটা কত বা চাচা? এটা কত?
পঁয়তাল্লিশ, একবার চল্লিশ দাম।
একবারে কত? একবার চুয়াল্লিশ। বেচা কিনা কত?
বেচা বিক্রি হয়েছে
বেচা বিক্রি ওটাই, এর কম হচ্ছে না, এর কম আর হয় না। ষাঁড় বাচ্চা, ছোট ছোট ষাঁড় বাচ্চার দাম জানুন দর্শক। চাচা জোড়া কত বা চাচা? জোড়া
নাকি
পঁচাশি। বেচা কত? ওটাই পঁচাশি। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম ছোট ছোট। কত করে চাচা পিস?
দাম কয় বত্রিশ তেত্রিশ চৌত্রিশ
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ কয়। কত হলে বিক্রি করবেন?
এখন একশো দশ হলে বেচা মতো
তিনটাই, তিনটাই একশো দশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলাম, তিনটাই একশো দশ হলে বিক্রি করবে উনি। ষাঁড় বাচ্চা তিনটাই কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা কত চাচা?
দাম বিয়াল্লিশ,
একবারে
চল্লিশ দাম।
চল্লিশ। একবারে দর্শক শুনছিলেন, একবার চল্লিশ, ষাঁড় বাচ্চা। কত এটা? কত এটা? কত কত কম আগে?
ছত্রিশ দাম, একবার
একবারে পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
চৌত্রিশ বলে।
চৌত্রিশ বলে। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত এই ষাঁড় বাচ্চা কোনো কত?
এই সার বাচ্চা এখন পঁয়ত্রিশের নিচে দেওয়া যাবে না বা।
পঁয়ত্রিশের নিচে দেওয়া যাবে লাই। কাস্টমার কত কয়?
কাস্টমার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পর্যন্ত পায়।
তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পর্যন্ত কয়। ষাঁড় বাচ্চা, বাচ্চা সুন্দর। আজ কয়টা নিয়েছিলেন আজকে?
দুইটা বা এক পিস।
বিক্রি কটা করছেন? এক পিস বিক্রি, এক পিস আসা। আজকে বাজার মনে হয় নর্মাল। আচ্ছা দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।